কালকা মাহফিল আছিল আমার ব্রাহ্মণবাড়িয়া, কখনো বাউনবাড়িয়া। আমি গিয়া কইলাম রে তোরা যে এই যে বাউনবাড়িয়ার ফলাফল তোরা এটি কিতারে লেখছত ফেসবুক? কয় হুজুর কিতা লেখছি? আমি তোরা ইন্ডিয়ার তারারে কইতা সব যদি আইতে মনটায় কয় তো ওইটা বাউনবাড়িয়া দিয়ে আইও, তো টের পাইবা কি জিনিস, কেস কি মারবি লেখি তাই তান সেই চালাইব বিলে কিতা কিতা এটি নাম মাইকে কন যেত না হয় না হয়েছে বিল্লা কন না কেন? আসলে বাউনবাড়ির ফলাফল এরকম এইটান একটু এটান একটু এইরকমে। আমি খালি কইছি তোরা বিলে এই কথা কইছ, কথা কইছি কি তাই তো কর না। আমি নমুনা দেখে আমি বারে ডরাই লিছি, পরে আমি কোনো মতে ছুটটাইছি। আল্লাহ আল্লাহ তুমি আমার এই দেশটাকে হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আমরা প্রয়োজনে কম খাবো, কম ঘুমাবো, কম বিল্ডিংয়ে থাকবো, কিন্তু আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, ঠিক কিনা বলো? কারো গোলাম হয়ে জিন্দেগি করতে চাই না, ঠিক কিনা বলো? আমরা সব সময় আমার ঢাকাকেই, আমার বাংলাকেই আমি বড় মনে করি। দিল্লি কাম লাগলে আরো উপরে এটা উঠে যাক, আমার ঢাকা আমার প্রাণের ঢাকা, আমার দেশ আমার বাংলাদেশ, ঠিক কিনা বলো? তোমার দেশ তোমারটা যেটা মধ্যে এটা, আমার ফুত আতুইরা ল্যাংড়া কানা কুইরা তা আতাইয়া তাই আব্বা রাখবো, আরেকবার ফুত এমবিবিএস ডক্টর হেফিলে আমার সাইয়া লাভ কি, ঠিক নিও? আমার ফুত আতুই রইল আমার, আমার ফুত আমার, তা আমার আতাইয়া তাই আব্বা রাখবো, তা আব্বা মুহ কথা লাগলে থেকে আমরা হু রাখবো, ঠিক না? আমার ফুত আমার, আমার দেশ আমার। এই দেশের ভিতরে কোনো নাশকতাকারী, কোনো অন্যায়কারীর জায়গা নাই। আমি বলেছি এই বাংলাদেশে হিন্দুরা যত আরামে আছে, মায়ের গর্ভের পেছনে সন্তান এত আরামে থাকে না, ঠিক কিনা কও? আল্লাহর লগে বেচা কিনা কইরা আইয়া সেটা বেড়াগিরি দেহান, জান লইয়া যে বেড়াগিরি দেহা, হ্যাঁ চিল্লান যে দেন নেতা আপনার লেগে ফানি হয়েছে গিয়া, তোর জীবন তুই ফানি হইবি অন্য কাটা, তুই ফানি অন্য কাটা। আরে নেতার লাগে তুই ফানি হইবি করতি, যাবারায় তোর কাছে জান আমানত রাখছে, ফানি হইলে আল্লাহর লাগে হইবি, ঠিক কিনা কও? নেতার লাগে তামা তামা হয়ে যাবো গা, কয় নেতা আমি উঠালাম আপনি ভাড়া দিয়া যাবেন। আরে বাপুরে বেড়াগিরি দেহান আর জায়গা বিচারে পাও না। নেতার জন্য তোমার একটা স্লোগানও হবে না, কারণ এই জান আল্লাহর পক্ষ থেকে আমানত, এই মাল তোমার আল্লাহর পক্ষ থেকে আমানত। সুতরাং এই জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ। যদি স্লোগান দিতেই হয় দিতে হবে আল্লাহর পক্ষে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দিন ইসলাম, দিন ইসলাম, আল্লামা মুস্তাক ফয়েজী পীর সাহেব।
সবাই পড়ে না আমি। তাহলে আমি এই যে উনি স্লোগান দিল, কি কইছে? নারায়ে, তাহলে তাকবীর হবে কার? উনি কোনো আব্বার পক্ষে স্লোগান দিছে? কোনো নেতার পক্ষে স্লোগান দিছে? তাহলে স্লোগান হবে আল্লাহর জন্য, ঠিক কিনা কও?
সুতরাং স্লোগান হবে আল্লাহ, কারণ এই কণ্ঠ আল্লাহর আমানত, তোমার শরীরটা আল্লাহর আমানত। আল্লাহ তোমার, তুমি বেচালাইছিলা, এরপরে তোমার কাছে রাখিয়া গেছে, কইয়া গেছে সাবধান। তুই কইলাম এই চিল্লা গলা দিয়া চিল্লাইয়া কাজা করতে পারতি না, ঝগড়া করতে পারতি না, গালাগালি করতে পারতি না, কোনো নেতার পক্ষে স্লোগান দিবি না। আমরা দেশের মানুষটি এত বেহতা, সারাদিন বেদাইয়া বিকালবেলা একটা লজেন দিলে শুইতে শুইতে বাজ্যে গাল কয় লজেনটা মিডা পড়ছে। এই যে বেদাইছে যে মন হয়ে নাই, ঠিক কিনা কও? আরে মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, তুই কে রে তোর ভাব বদলাইছ বুটে জাল বুট দিতে গিয়া? আমি যদি ওখানে একটা ফলারে তার ভাব তুললা গালি দেই, এখনো যারা মুরব্বীরা আছে, আমি যাবার ভাব তুললা গালি দেই, হও আপনি ভালা মানুষ খুব দূরে হইবেন, আপনি ভাই ভালা মানুষ আছি, এবার কলজাটা দিয়া লাগবো হুজুর আপনার সম্মান করি ঠিক আছে, মরা বাপ লয়ে গালি দিয়ে না, আমার কাম লাগলে দুইটা কি চালান। এবার এই কথা কই কইবনি রে, মরা বাপ লয়ে গালি দিয়ে না হুজুর সহ্য হয় না, মরা বাপের গালি সহ্য কলজাত গিয়া লাগে। আব্বা আমি এবার আরে গালি দিলে আব্বা আপনার কলজাত গিয়া লাগে, আপনি যে জাল বুট দিতেন গেছেন, পাঁচজন এজেন্ট পুলিং অফিসার প্রিসাইডিং অফিসারের সামনে আপনি কইছেন আপনার নাম মোহাম্মদ আব্দুর রহিম, পিতার নাম আব্দুল করিম, অথচ আপনার পিতার নাম হইল আলমগীর হোসেন। আপনি জাল বুট দিতেন গিয়া করিমবার ফুতইয়া বাইতেছেন, আপনার আব্বারে আপনি বদলাইলেছেন, নিজের বাপ বদলাইলে আমরা দেশ তারে জারদ সন্তান কয়, আপনি নিজে বুট দিতেন গিয়া আপনার বাপ বদলাই আইছেন, ঠিক কিনা কয়? এত না নাদান কেরে তুমি? আমরা কাশিয়াতলির মহিলারা বোধহয় কইতেছে দশ চারজে বাড়াই বেরিয়ে বালা বেরিয়ে বালা, এপিটি জামাই নাম্বারে বদলাইয়া কই আইছে না, জাল বুট দিত গিয়া কো দুই চার বউ আলমগীরের বউ কই আইয়া পড়ছে। এবারে জিজ্ঞাসা ঠিক নি, এপিটি ভাব কইছে ঠিক। কি কারবার কি আম্মা? ও আম্মা আপনি জাল বুট দিতেন গিয়া আলমগীরের বউ হয়েছে কুদ্দুসের বউ কই আইলে, আপনি কুদ্দুস চার ঘরে না যাবেন, আলমগীরের বউ আইসেন কিতেন আপনি বউ হইলেন হেতা, তার ঘরে আইসেন কিতে আপনি নিজে বদলাই আইছেন, পাঁচজন সাক্ষী রেখা বদলাই আইছেন, ঠিক কিনা কও? কয় সুইটা সেটা হুজুর এটা শয়তানি করে, আও এটা নিজে অহন হয়, এইটা তো কপাল ভালা, হেতে জামাই করে বদলাই নিছে বেটি, এরপরে যে সুইটা সেটা হয় এটাই তো বেশি, ঠিক কিনা কও? চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না। আপনি কি হাসতে হাসতে সব জিনিস হাসির জিনিস? তুই জাল বুট দিতে গিয়ে আরেকবার আর আব্বা বানাইলে সব, তোরে জিজ্ঞাসা না তোমার আব্বার নাম কিটা, তোর আব্বার নাম তুই সঠিক করলে কি জাল বুট দিতে পারবি তুই? তুই তো বাপ বদলাইছ। এই বেটিটাই জামাই নাম বদলাইয়া কই আইছে, কইয়া গিয়া জামাইর নামের জাল বুট দিয়ে আইছে, আরেকবার মন্ত্রী হইব না হইলে এমপি হইব, হ্যাঁ বাড়ায় ফিডা লইলো সারবো, হ্যাঁ বেড়া, কারণ হ্যাঁ বেড়া গম টম খাইব, কেন ইয়া টিয়া খাইব, হগিন্নি বেটির লেগে বিস্কুট আইছে, আমরা তারা হেই বিস্কুট বেড়াইয়া খাইয়া বইয়া রইছে।
হ্যাঁ বেড়া যেহেতু মন্ত্রী হইছে, টেহাটুয়া বানাইছে, হ্যাঁ বেড়ার সারবো। তুই ছাগলের তিন নম্বর বাচ্চা, তুই লাফাস কি তুই তুই তো মন্ত্রীও না, এমপিও না, তোরে জিগায়ও না, এরপরেও তুই গিয়া জাল বুট দিয়ে এসে হ্যাঁ এমপি বানাইতে গিয়া আব্বা একটু চিন্তা করে চললো, একটু বুঝ করে চললো, জানার মাল তোমার না, জানার মাল কার? তাহলে আল্লাহ যেন কইছে এমনি চালাইবা, সাবধান, এর বাইরে একটা কদম যেন না পড়ে, এর বাইরে যেন কদম না পড়ে। আমার খাইয়া, আমার টেহা দিয়া চললা, আমার ফুত হইয়া তুই আরেকবার আরে ভাব রাখবি? এটা আমি মান্না মান্না নেম নাকি? আমি কেউ মান্না নিবেন আপনি? এটা কখনোই মান্না নেওয়ার মতো না। আল্লাহর খাইয়া, আল্লাহর জান লইয়া, আল্লাহর মাল লইয়া, আল্লাহর টেহা খাইয়া, আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে এখানে তুমি থাকবা, চলবা, খাইবা। গুমতি নদীর মাছ ধরে ধরে খাইবা, কয় এই নদীর মাছটা মজা, এরপরে লাউ খাইবা, কয় সুইচা ইয়া দিয়া, কয় টাহি মাছ দিয়া, ডুহি মাছ ডুহি দিয়া, ডুহি পিঠা দিয়া তুমি সুইরা লাইতেছো খাইয়া। এটি সব দিয়ে আল্লাহর, আল্লাহর খাইয়া আল্লাহর লগে বেইমানি করবা, আল্লাহ বরদাস্ত করবে না, ঠিক কিনা কর? তাহলে আমরা সামনের দিকে আমরা সব দিকে ইসলাম মনে, আমরা মনে করি ইসলাম মানে হলো নামাজ, ইসলাম মানে হলো রোজা, ইসলাম মানে হলো হজ, ইসলাম মানে হলো জাকাত, এর ভিতরে ইসলাম শেষ না আব্বা, এই বুডও ইসলাম আছে, বুডও কি আছে? আচ্ছা ও এখন সহজ কথা কয়, এখন বুঝের মতো কথা। আমি তো এলাকার মানুষে, আমি তো ডাহাইয়া হুজুরও না, সিটাগেঙ্গা হুজুরও না, কেন সিলিটটাও না, আমরা বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি ইয়া কি কাশিয়াতলি, তোমরা সদর, আমরা না হইলে বাউন ফরের দূরে তো। সুতরাং এর বেশি কিচ্ছু না, তোমরা লোক আমরা সীমানা বাড়াই আছে, নদী রেগুলার হেগুল গোডান দিয়া ফললে তোমরা ভরি সংখ্যা দেখবে, আমরা গোডান দিয়ে গুলিয়া ফললে তোমরা লোক ভরে দেখে। সুতরাং আমরা আমরা একখানের মানুষ। এবার বুঝাইয়া একটা কথা কই, খুব ঠান্ডা মাথায় বুঝটা আপনার ধরেনি, এটা কইবেন। মনে করেন আমরা এলাকাত, এই এলাকাত একবারে মেম্বরির দাঁড়াইছে, এবারে সুদখুর, আমি এটা জানি, জানি না, এবারে ব্ল্যাক দার এগুলো সোজা রাস্তাটা ভালো পাইয়া সোজা ইন্ডিয়াতে মাল সামান আইন না, ফলাফানের কাছে ডাইল বেছে, ইয়া ইয়াব্বা বেছে, তারপরে মনে করো ইয়া কিতা কিতা, এটা তো সব হ্যাঁ ফেন্সি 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 ইয়াব্বা বাবা, হ্যাঁ এটি সব এবারে বেছে। আচ্ছা এবার আমি জানি না হুন না, সব জানি, আমি জানি না, যদি এবার ভোট দিই, এবারে যদি একশো গোনা হয়, আমার ভোট ফাইয়া মেম্বর হইয়া এবারে যদি গম চুরি করে আর আড়াইশো দুইশো গোনা এবারে হয়, ওকে খুঁজন ছাড়া আপনি যে একশো গোনা পাইবেন এটা বুঝে ধরেনি, মা কথা না বুঝে ধরেনি। কারণ আপনার বুট ফাও না, তে মেম্বর হইছে, তে মেম্বরও নে না গম চুরি করছে, তে মেম্বরও নে না রাস্তার কালবাটে টেহাবাড়িতে খাইয়া লাইছে। অহন তে যদি দুইশো গোনা পায়, আপনি যে তারে মার্শাল্লাহ আগুয়াই দিয়ে এলেন, আপনিও কিছু গোনা পাইবেন, এটা বুঝে ধরেনি। কারণ মাছ ধরুন্যার যেই বাপ ডুলারা হুন্যার, খাইছে দৌড়া, খাইছো জনমের দৌড়া। তুমি কও যে আমি তো ভুটে না দিছি, আমি কি তার চুরিত আছি? তুমি জানি না হুন্না সুরের ইয়া চেয়ারম্যান বানাইছো, তুমি জানি না হুন্না সুরের এমপি বানাইছো, তুমি জানি না হুন্না তুমি সুরের এমপি বানাইছো, এরপরে তুমি বুট পাই আরে গোনার বাঘ পাইতা না। এত সুজানি হিসাব না, হিসাবটা এত সুজা, অকারে সহজে পাইবা। তইলে আচ্ছা, তইলে আমরা কিতা করো নহন যে হুজুর কিতা করতাম এই ভাটফারের মেলের ভিতরে যে পড়লাম কিতা করতাম হন? তুমি দেখবা কয়জনে দাঁড়াইছে, এই পাঁচজনের ভিতরে তুমি দেখবা তুলনামূলক ভালো মানুষ কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেড়াই মিছা কথা কয় না, কেড়াই সিটারি বাটফারিত নাই, গম টম খায় না। এবারে নির্বাচনের আগে একবার আগেও ফাঁস করছি, এবারে আগে যেই সম্পদ এর আরো কমছে, ওই মানুষের যে দান সদকা করছে এবার আর আর বাড়ে না। আমরা দেশ নির্বাচনের আগে তে বাতাস এলে গাছ ধরে ঘুরিতে শরীরত গুস্ত নাই তো, একবেলা খাইলে আরেক বেলা তার খানা নাই, বিরাট কুত্তা ঘুমায়। নির্বাচনটা ফাঁস করে সেটা এই যে মোটা হইছে, কাটলে হন কেমতলি গ্রামটা খাওয়ান যাব, ইয়া কি কাচ্চাতলি গ্রামটারে খাওয়াইলো আরো গুস্ত ফুরবো, তে এত মোটা হইলো কেমন এত তাড়াতাড়ি? তে গাড়া বাইক বিরাট কুত্তা ঘুমায়, তে ফাঁস করে সাইডে বাইক একটা বাড়ি করে লাইছে, এরপরে গিয়ে সেটা বাড়ি করছে কুমিল্লা শহরও, এরপরে করছে ডাহা, এরপরে কই যদি কোনখানে জায়গা লাগে ওখান কিতা করো এলাকা মালয়েশিয়া কানাডা গিয়ে সেকেন্ড হোম করছে, করতে সেটা হগিন্দির ফুতার নাম মিয়া খা। কিছু নাই। একটা এমপি কয় টাকা বেতন পারে, একটা মন্ত্রী কয় টাকা বেতন পায়? তুই কয় পাঁচটা বছর ঘুরতে পারে না, কোটি কোটি টাকার মালিক হয়ে যাও, তামাশা। এই টাকা তোমার টাকা, এই টাকা আমার টাকা, ঠিক কিনা বলো? ওরা আমাদের টাকা নিয়ে ঘড়িয়ে গরিব ধনী হয় আর বেড়াগিরি দেখায়। তুই কয় টাকা বেতন পাস? তুই কয় টাকা বেতন পায় বাংলাদেশের একজন মন্ত্রী, একজন এমপি? আমাদের কাছে হিসাব আছে, সারা বছরের বেতন দিয়া গাড়ির তেলের টেহারি হইতো না, ঠিক কিনা কও? যেমনি দৌড়ে তেলের টেহারি হইতো না। এরপরে তোমার এত বাড়ি হয়েছে গিয়া কানাডা তুমি বাড়ি করে লাও, ও এটা মনে নাই তো, কইছে তো কইতে টেহাইয়ে কইছে, কইলে তা ও আমরা দেশের সাবেক যে প্রধানমন্ত্রী উনি না কইল, সাংবাদিকরা সামনে তো কইছে, কয় আমার ফিয়নে চারশো কোটি টেহার মালিক। কি কইছে নি রে, কইছে নি রে? এটা কি বানাইয়া কইতাছি না হাসে? তোরা তোমরা শুনছো নি এটা টেলিভিশনও? পত্রিকা তো আছে, টেলিভিশনও দেখাইছে আমার ফিয়নে কয়শো কোটি। আচ্ছা, সেই জায়গাটা যদি কেউ জিগাইলেই তো ফিয়নে যদি চারশো হয়, আপনি জানি কত? কেউ জিগাইছে না দেখে না বাচ্চা গেছে গা, স্বাভাবিক না। ও এবার আর ঘরের কামলায় যদি রিক্সা দিয়া যায় তাহলে আপনি কি দিয়া যায়? এবার তে যদি গুস্ত দিয়া খায় আপনি কি দিয়া খান? কথার লোকে কথা আইয়ে নিও বা কথা না কথা আইয়ে নি। ফিয়নে যদি বাংলাদেশে চারশো কোটি টাকার মালিক হয়, জানতে ইচ্ছে করে বাংলাদেশের প্রতিটা মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী কয় টাকার মালিক জানার অধিকার বাংলাদেশের নাগরিকের আছে, ঠিক কিনা বলো?
সুতরাং মনে রাখবা, যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই যাওয়া লাগবে। এই জানের মালিককে, মালের মালিককে, খরচ হবে কি শয়তানের পথে না আল্লাহর পথে? সুতরাং আজকে যারা এখানে আসো, হাজারো জনতা, অনুরোধ করে বলে যে আনছো যেহেতু আমারে, বুঝে ধরলে বুঝ অনুযায়ী চলবা, জান তো মান না, দাদাগিরি করো না, হেইও হেইও করো না, হেতারে ঘুষিটা লইয়া ফুটো না। তোমার ঘুষিটা তোমার আল্লাহ দিতা অনুমতি দিছে না, যদি ঘুষির অনুমতি দিয়ে দিও, কারণ হেবারা রামানত হেবারা যেমনি কয় এমনি ব্যবহার করবা। মনটা যা ধরে তা করতে পারবা না, মনটা যা ধরে তা করতে পারবা না। আল্লাহর দেখানো পথের বাইরে কোনো মুমিন মুসলমান একটা সুতা পরিমাণ এদিক সেদিক যাইতে পারে পারে? কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে অন্তরে ভয় থাকবে কার? আব্বার, আম্মার, ফির সাহেবের, লাট সাহেবের, পুলিশের, হ্যাঁ, গোয়েন্দা, কারো ভয় থাকবে না। ভয় থাকবে কার? যদি আল্লাহর ভয় থাকে, মানুষটা পারফেক্ট ইমানদারে প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হয়, তখন এই মানুষটা আর পথারা হওয়ার সুযোগ থাকে না। কারণ সে রাতের আধারে হাঁটতেও চিন্তা করে, কেউ দেখে না। আমি যদি এখন এই রাতের অন্ধকারে আমি যদি ওই ক্ষেত থেকে একটা শশা পেরে নেই, কেউ দেখবে না, একজন দেখবে, তিনি কে? তাহলে আল্লাহরে দেখাইয়া তো আমি করব না, আল্লাহরে দেখাইয়া দেখাইয়া গোনার কাজ আমি করব না। কারণ বিচার কি হিসাবে করবো না আল্লাহ করবো? তো যেই আল্লাহ বিচার করবো, সেই বিচারপতিরে দেখাইয়া দেখাইয়া যদি তুমি গোনা করো, তো আর বিচারের লেগে সাক্ষীও তো লাগতো না, ঠিক কিনা কও? সুতরাং আমরা যা করব কার খুশির জন্য? আর বিশ্বাস রাখবো আমি যা করি কে জানে, কে দেখেন? আমি যা ভাবি যিনি জানেন তিনি কে? আমি যা শুনি তিনিও যা শুনেন তিনি কে? সুতরাং আমার শোনা, আমার বলা, আমার করা, আমার সমর্থন করা সব কিছু যেহেতু আল্লাহ আমার আগে জেনে যান, সুতরাং আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আর এমনে এমনে হেলায় হেলায় একটা সেকেন্ড সময় নয়। আসুন সবাই মিলে সুন্দরভাবে নিজেদের জীবনকে গড়ে তুলি। আবার ইনশাআল্লাহ আমার মন সাক্ষী দিয়েছে আজকে, এখন তো এশার নামাজ হবে না, আজকে এই মানুষগুলো দেখে আমার মন সাক্ষী দিয়েছে আল্লাহ আপনাদের মাহফিল কবুল করে নিয়েছেন। তেত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, আপনাদের এই পার্শ্ববর্তী ইংরেজ কবরস্থানের কাছে কত মাহফিল আমি করছি, ঠিক নি রে? ফরিদপুর, তারপরে গিয়া এহান নিশ্চিন্তপুর, তারপরে হেগুল দিয়া ময়নামতি, তারপরে ঝুমুর, এটি দিয়া আলেকাস্তর বিশ্ব রোড, আমতলি, তারপরে গিয়ে হেগুল দিয়া নারায়ণ শাহ, এটি দিয়া এখান দিয়া মাহফিল সারা নাজিরা বাজার, কত মাহফিল আমি করছি। কিন্তু এই জায়গাটা কেমনে জানি কাশিয়াতলি ডাবাই দিয়ে দিয়া ফাঁক ফুরে গেছিল গিয়া, এটাও কারবার করতে গেছে গা, আর বেশি বাসনের লক্ষণ নেই, যেহেতু জায়গা শেষ হয়ে যাইতে আছে। আরে তে যা খাওয়ানোর খাইয়া লাইছে, আর বাঁচত না।
আমিন কন্যা দি। আজকে আমার মন সাক্ষী দিয়েছে, আপনাদের এই বিশাল জনসমুদ্র জনস্রোত প্রমাণ করে দিয়েছে কাচিয়াতলির মানুষ এখন ইসলামকে ভালোবাসে। শুধু কাচিয়াতলা, এখানে কিন্তু সব কাচিয়াতলের মানুষ না, এই আশেপাশের মানুষগুলো এখন ইসলামকে ভালোবাসে। ভাই, আমার খুশির জন্য আমি একটা কথাও বলি নাই। আপনি আমাকে সামনের বছর দাওয়াত দেবেন, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, সবগুলা খালেস অন্তরে আপনি যেন জান্নাতে যেতে পারেন। আপনি জান্নাতে গেলেই আমার লাভ। তাহলে আমিও বলতে পারবো যে আল্লাহ আমার কথা শুই না শুই না কিছু জাহান্নামী বান্দা জান্নাতি হইছে, এই উসিলা আমারে পার করে দাও। আল্লাহ ইচ্ছে করলে হয়তো এটাও করতে পারেন। আমি যদি কোনো কারণে আটকে যাই, আমি যদি কোনো কারণে আটকে যাই, তাহলে তোমাদের উসিলায় হয়তো আল্লাহ আমাকেও পার করে নিতে পারেন। এই বিশ্বাস অন্তরে নিয়ে কাউকে হেয় করার জন্যও না, কাউরে গাছ তুলনের লাগিয়াও না, আল্লাহর খুশির জন্য প্রতিটি কথা বলছি। আমার কলিজার টুকরা যুবকেরা, তোমরা ভবিষ্যৎ বাংলাদেশ গড়বা, বাংলাদেশ বিনির্মাণে তোমরা হবা অগ্রসেনানী। তোমরা পাঞ্জা লড়তে জানো, তোমরা পুলিশের সামনে সিনা টান টান করে তোমরা দাঁড়িয়ে যেতে জানো। তোমাদের মাঝি আবু সাইদ, তোমাদের মাঝেই মুগ্ধ। সুতরাং বিশ্বাস করি আমার যুব সমাজ যদি অতন্ত্র প্রহরী হয়ে দাঁড়িয়ে যায়, তাহলে পার্শ্ববর্তী ভারতের চোখ রাঙানো আমাদের কিছুই আসবে যাবে না, ঠিক কিনা বলো? কালকা মাহফিল আছিল আমার ব্রাহ্মণবাড়িয়া, কখনো বাউনবাড়িয়া। আমি গিয়া কইলাম রে, তোরা যে এই যে বাউনবাড়িয়ার ফলাফল তোরা এটি কিতারে লেখছত ফেসবুক? কয় হুজুর কিতা লেখছি? আমি তোরা ইন্ডিয়ার তারারে কইতাছ যদি আইতে মনটায় কয় তো ওইটা বাউনবাড়িয়া দিয়ে আইও, তো টের পাইবা কি জিনিস, কেস কি মারবি লেখি তাই তান সেই চালাইব বিলে কিতা কিতা, এটি নাম মাইকে কোন যেত না হয় না হুজুবিল্লা কোন কেন? আসলে বাইনবার ফলাম এরকম এইতান একটু এইতান একটু এইরকমে। আমি খালি কইছি তোরা বিলে এই কথা কইছ, কথা কইছি কি তাই তো কোন না। আমি নমুনা দেখে আমি বারে ডরাই লিছি, পরে আমি কোনো মতে ছুটটাইছি। আল্লাহ আল্লাহ তুমি আমার এই দেশটাকে হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আমরা প্রয়োজনে কম খাবো, কম ঘুমাবো, কম বিল্ডিংয়ে থাকবো, কিন্তু আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, ঠিক কিনা বলো? কারো গোলাম হয়ে জিন্দেগি করতে চাই না, ঠিক কিনা বলো? আমরা সব সময় আমার ঢাকাকেই, আমার বাংলাকেই আমি বড় মনে করি। দিল্লি কাম লাগলে আরো উপরে এটা উঠে যাক, আমার ঢাকা আমার প্রাণের ঢাকা, আমার দেশ আমার বাংলাদেশ, ঠিক কিনা বলো? তোমার দেশ তোমারটা যেটা মধ্যে এটা, আমার ফুত আতুইরা ল্যাংড়া কানা কুইরা, তা আতাইয়া তাই আব্বা রাখবো, আরেকবার ফুত এমবিবিএস ডক্টর হেফিলে আমার সাইয়া লাভ কি? ঠিক নিও? আমার ফুত আতুই রইলো আমার, আমার ফুত আমার, তা আমার আতাইয়া তাই আব্বা রাখবো, তা আব্বা মুহ কথা লাগলে থেকে আমরা হু রাখবো, ঠিক না? আমার ফুত আমার, আমার দেশ আমার। এই দেশের ভিতরে কোনো নাশকতাকারী, কোনো অন্যায়কারীর জায়গা নাই। আমি বলেছি এই বাংলাদেশে হিন্দুরা যত আরামে আছে, মায়ের গর্ভের পেছনে সন্তান এত আরামে থাকে না, ঠিক কিনা কও? তোমরা তো টের পাও না কিচ্ছু। পাঁচই আগস্টের পরে আমি মোশতাক ফয়েজী আলেম ওলামাদেরকে নিয়ে প্রতিটা মন্দিরে মন্দিরে পাহারা বসিয়েছি। আমি পুরোহিতদেরকে জড়িয়ে ধরে বলেছি, তোমাদের নিরাপদ থাকবো যতদিন আমরা বেঁচে থাকি। আমি মোবাইল নাম্বার দিয়ে এসেছি, যত রাতে হোক ফোন করবা, আমরা হাজির হয়ে যাব। আমি ডিসি সাহেবকে বলেছি, এসপি সাহেবকে বলেছি, কুমিল্লা শহর নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আসলেও হয় নাই, ঠিক কিনা কও? একটা মন্দিরে, একটা মসজিদ, একটা মন্দিরে একটা পুরোহিতের গায়ে অথবা একটা মিষ্টি দোকানে একটা মিষ্টিও কেউ লুট করে খায় নাই। এরপর বিলে তারা শান্তিতে নাই, এরপরেও বিলে তারা শান্তিতে নাই। <laughs> বেশি আরাম পাইয়া এ তুমি বেশি পাইরা গেছো। যখন আরাম বেআরাম শুরু হইব তখন তার পাইবা কারবারটা কি। আমরা ওইটা করতে চাই না। তোমাদের মন্দিরগুলো পাহারা দিলাম আমরা, তোমাদের পুরোহিতদেরকে নিশ্চিন্তে নিঃসংকোচে চলার জন্য সুযোগ করে দিলাম আমরা, আর তোমরা সেই সুযোগ নিয়ে আমার চিটাগঙ্গে, আমার আদালতের প্রাঙ্গণে আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তোমরা প্রকাশ্য দিবালোকে দাও দিয়া কুপাইয়া হত্যা করেছ, ঠিক কিনা বলো? আমরা মুসলমান, শান্তিপ্রিয় মুসলমান বলে এখনো তোমাদেরকে বাংলাদেশের ভিতরে সুন্দরভাবে বসবাস করতে দেই, কোনো আঘাত করি না, করবো না আমরা। কারণ আমরা বিশ্বাস করি আইন আমাদের হাতে তোলা নেওয়ার জিনিস না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, অন্যায়কারীর শাস্তি হবে, ঠিক কিনা বলো? ইন্ডিয়ায় অপরাধ করলে হিন্দু, বাংলার হিন্দু এটার জন্য শাস্তি পাবে না, কারণ সে অপরাধ করে নাই, সে আমার ভাই ভাই ঠাই ঠাই হয়ে আমার দেশে সুন্দরভাবে চলবে। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই কোনা আমিন। আপনারা জানেন যে আমি মোশতাক ফয়েজী, আমার নামের সাথে একটা দুইটা শব্দ আছে, পীর সাহেব। দেখছেন না আপনারা? আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, পীর সাহেব আমার শখও ছিল না, কিন্তু আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদার আগে, এই জন্য আব্বার কাছ থেকে, দাদার কাছ থেকে আমার উপরে দায়িত্ব চলে আসছে। দায়িত্ব পাওয়ার কথা ছিল আব্বা, তা আব্বা যেহেতু ইন্তেকাল করছে, তো দাদা আর কারে দায়িত্ব দিব? আমার চাচারারে কেউ রে না দিয়ে, আমার বড় ভাই ছিল না দিয়ে, আই কি তো আমি কি কইছি উঠতে না? এটা মাহফিলে উঠোনের দুইটা সিস্টেম আছে। এবারে একটা ফলো করছে, যখন আপনি মাহফিলের মাইক দিয়ে উঠবেন, আইতের সময় সুইটটা বাচ্চা লই আইবেন, তো এবারে উঠতে যাবো মাইসি দিকেও কি তো জান কেড়ে তে কান্দে। আরেকটা বুদ্ধি আছে, কই এলিতাম রে? আর একটা বুদ্ধি হলো মোবাইলটা তুই বার কইরা আইতে আসি আইতে আসি কি যাবে না কহ, আইতে আসি দাঁড়া, এইটা হলো আরেকটা লাইন। আমার মাহফিলতে এই দুইটা গোপন পদ্ধতি আছে যাওয়ানের, এছাড়া উডনের কোনো সিস্টেম নাই। এবারে বোধ আগে শুনছে, এলাকা সুইটটা লই আইসে বাইরে দিয়ে উডন।
আমিন ক। আমার দাদায় যখন আমার ফিরসাব বানাইছে, আমার দাদায় মাত্র নাগাইশ দরবার নয় শতক জায়গা দিছে। কয় শতক? দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম, কিনতে কিনতে কিনলাম আঠারো একর, আঠারোশো শতক। কয় শতক? কত? আঠারো, আঠারো শতক, আঠারো শতক, আরে আঠারোশো শো। মারহাবা কয় না রে। এই জমিনগুলোর উপরে আবার দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? আমার মসজিদটা আগে ছিল না, টিনের ঘর ছিল। আমার যারা ইঞ্জিনিয়ার, আমার মুরিদ যারা আছে, বললাম যে একটা ডিজাইন করো, ওরা ডিজাইন করে নিয়ে আসছে। আমি বললাম এটা কত বড় মসজিদ? কয় হুজুর কত বড় কোন যেত না, তবে এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? আমি বলি করছত কি, এটা বানাইতে কত লাগবো? কয় পনেরো কোটি টাকা। যেমনি কইছে মনে হয় পনেরোশো। আমি কই পনেরো কোটি টাকা তোরা যেমনি ঠেটটা বেহা করে কইছ, আরে বেড়া যাকসত টাকা খালো এক কোটি টাকা জীবনে, পনেরো কোটি টাকা কেমনে কিতা করো? হুজুর নিয়ত করে নাই মেলা। আমি মোশতাক ফয়েজী নিয়ত করলাম যে ইনশাল্লাহ এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা এক বছরে থুবাইছি, একখানো করছি, কইরা সেরার পরে মসজিদ দিয়া কাম শুরু করছি। এই দোতলার ছাদ হবে রোজার আগে, এই পর্যন্ত খরচ করেছি দিয়ে চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। মারহাবা বলবা না? চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ। আজকে দরবার থেকে এসেছি, চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করেছি, আমি দিছি পঁচিশ লাখ, তাহলে চার কোটি দশ লাখ আইলো কইতে কইতে কাড়াই দিছে। হগিন নিবেদি ভিক্ষা করে যাইতে লইয়া কইটা কি তাই ন মসজিদ তো আমি কটা টাকা দিই না তো দেন না, সুবহানাল্লাহ কইতেন না। রিক্সাওয়ালা রিক্সা দাঁড় করাইয়া, সিএনজিওয়ালা সিএনজি দাঁড় করাইয়া, আমি মালয়েশিয়া গেছি যখন মাহফিলে, আমি রাস্তা দিয়ে হাঁটতেছি রাতের বারোটায়, এমন সময় দেখি বাংলাদেশের ফলাফাইন ডিউটি শেষ করে ফতফাত ফতফাত করে যাইতে আছে, সেটা কতক্ষণ দৌড় দিয়ে গিয়ে আবার ফিরে আইছে। আইসে করে হুজুরে দিয়ে, আমি হ হুজুরে কি তা খবর, সমস্যা কি? হুজুর ওই দুইশো টাকা রাখছিলাম পকেটে মসজিদ রাত দিত। মার হাবা কয় না দি। আল্লাহ করলে আমার মসজিদটা একতলার ছাদ যখন হইছে, ইঞ্জিনিয়ারে ডাক দিয়ে নিয়ে আলগাত কয় হুজুর ওই যে পনেরো কোটি টাকা কইছিলাম ওই তো না। আমি কি তৈব? কয় তিরিশ কোটি। আমি কই তোর ফিট আমারে হালাইয়া মসজিদ করতাম চাইলাম কি? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি মাহফিলতে গিয়া মসজিদের ছাদে উড়ন লাগে, ওইটা সেরা চাই কদ্দুরা কি হয়েছে, কোনো রটমট ফোটা রয়েছে নি, সিমেন্ট বস্তাটা উদাম নি, তারপরে কোনো করে কোনো কিছু চুরি হওয়ার মতো আসেনি, সব সাইয়াটা ইয়ার পরে গিয়ে হুতি না হইলে ঘুমাইতাম পারি না, হইতো তো ঘুম নাই। স্বপ্নে দেখি মসজিদ, খাইতাম গেলে সোহের সামনে মসজিদ বাইয়া উঠে। আমার সন্তানের কথা এত মনে পড়ে না, মসজিদ আমাকে যত যাতনা দেয়, যাতনা না আনন্দ দেয়, এটা আনন্দ। মার হাবা কইতেন না?
আমার এই মসজিদটা আমার স্বপ্ন, তিরিশ কোটি টাকার মসজিদ, নিচতলায় ফ্রি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি কোনোদিন এই নাগাইশের পীর সাহেব, বাংলাদেশে একমাত্র পীর সাহেব, কোনোদিন হাত পেতে বেলা এসে ঘুরে গেছি যে কোনো সমস্যা আছে কিনা। বন্যা যখন হয়ে গেল, আমি পনেরো দিন পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম, মানুষের ঘরে ঘুরে ঘুরে আমার যা তৌফিক আছে আমি চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আমার এই মসজিদ আমার স্বপ্ন, আমাকে যা ঘুমোতে দেয় না। আমি চাই, আল্লাহর নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে যতগুলো লোক আছেন, এখানে অনেক লোক আছেন যে একটা হাজার টাকা করে দিলে আপনি মরবেন না। এখানে অন্তত পাঁচশো লোক বের করা যাবে যে আপনি এক হাজার টাকা করে দিলে মরবেন না, কিন্তু পাঁচশো লোকে এক হাজার টাকা করে দিলে পাঁচ লক্ষ টাকা হয়ে যায়। এটা মসজিদের জন্য বড়ই সহায়ক, বড়ই সহায়ক। আপনারা আমার নিজের মানুষও, আমার কাছের মানুষ, ঘরের মানুষ, সবাই মিললে আমরা মসজিদরা করাম ইনশাআল্লাহ। যদি কেউ মনে করেন যে হুজুর আমি ইনশাআল্লাহ একটা হাজার টাকা দিলাম, আমি পাঁচটা হাজার টাকা দিলাম। গতকালকে আজকে দুপুরবেলা এক লোক কয়, হুজুর আমি একশো বস্তা সিমেন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আমার এক ভাই উনি দুই হাজার টাকা দিয়েছেন। মারহাবা বলবেন না? আমরা সবাই মিলে দোয়া করি, সভাপতির কাছে জমা রাখলাম। আর যদি সবাই মিলে একজন লোকও খালি যাওয়া যাবে না। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা কেউ টেহা মনে করে না। এখন এখন অনেক লোক আছে আমি চিনি, পাঁচটা হাজার টাকা তার কাছে কিচ্ছু না, মনও থাকতো না, পাঁচ হাজার টাকা যে দিছে। আরেক ভাই দিছে এক হাজার, আরেক ভাই দিছে এক হাজার, ওই যেবাটা শৈলবালা না, আরেক কি মনবালা না, হেবাটা দিছে এক হাজার। মারহাবা বলো। আমার নিজের লোক তো এর লিগা কই আর কি, তোমরা আবার কিছু মনে করো না। আমিন কন। আপনারা যারা এখানে আছেন একজন লোকও খালি যাওয়া যাবে না। এ মাশাআল্লাহ নেন এই সবাই মিলে। আমার যারা ভলেন্টিয়াররা আছো একটু ভিতরে ঢুকো, বিসমিল্লাহ কইয়া। কথা বুঝছো না? তোমরা যারা এক কালারের পাঞ্জাবি, এইও ফলাফানি আইতে আছে, একটা লোক এই শুরু বাচ্চা, তুমিও খালি যাবে না। ওই যে বুট কিনতে আনছো, হ্যাঁ তো দুইটা দিয়া লাও। আল্লাহ দিব, আল্লাহ দিব, ডাল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। একজন লোক।